লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না পাঁচটি প্রশ্ন করার আগ পর্যন্ত। এক নাম্বার, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবন কোন কাজে কাটিয়েছে। দুই নাম্বার, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন কিভাবে কাটিয়েছে। তিন নাম্বার জিজ্ঞাসা করা হবে সম্পদ সম্পর্কে, মিন আইনাক তাসাবা ওয়া ফিমা আনফাকা, সম্পদ কোথা থেকে অর্জন করেছে। তিন নাম্বার। চার নাম্বার, কোন খাতে ব্যয় করেছে। এটা একটু গুরুত্ব সহকারে শোনেন তো। তিন নাম্বার, আয় করেছেন কোত্থেকে। চার নাম্বার, ব্যয় করেছেন কোথায়। অনেক মানুষ আছে আয় করে হালাল, কিন্তু ব্যয় করে হারাম খাতে। এটাও জবাবদিহিতা করতে হবে। যেমন হালাল আয় করছে, কিন্তু সে ব্যয় করে হারাম খাতে, গুনাহের কাজে সে শরিক হয়। হালাল টাকা উপার্জন করে সে জুয়া খেলে, তাহলে উপার্জন হালাল হলো, কিন্তু জুয়া খেলা হারাম। বলেন, উপার্জন হালাল কিন্তু জুয়া খেলা হারাম। হালাল উপার্জন করছে, গানের অনুষ্ঠানে টাকা দিয়ে সহযোগিতা করছে, তাহলে উপার্জন হালাল কিন্তু সহযোগিতাটা কি হলো? হারাম হয়ে গেল। তো অসংখ্য মানুষের আয়ের খাত হালাল কিন্তু ব্যয়ের খাত হারাম। তিন নাম্বার প্রশ্ন হবে, তুমি উপার্জন করেছো কোন খাত থেকে। চার নাম্বার প্রশ্ন হবে, ব্যয় করেছো কোথায়। প্রিয় ভাইয়েরা, এখানে যারা আছেন, অসংখ্য মানুষ আপনারা আছেন, আপনার কামাই হালাল মাশাআল্লাহ, কিন্তু আপনি এই হালাল কামাই দিয়ে আপনি হারাম কাজ করেন। যেমন ঘরে 32 ইঞ্চি একটা বাক্স আপনি কিনছেন, এটা আপনি কিনছেন। এটা আপনি বলবেন, হুজুর আমি তো খবর দেখি, সুন্দর কথা কইছি, আমি খবর টবর দেখি। হ্যাঁ, আপনি তো খবর দেখেন, আর যে কত কিছু দেখা হয় সেটা আপনি জানেন না। যদি আপনার ওইটা দিয়ে হারাম কাজ করা হয়, তার মানে আপনি টাকা হারাম কাজে ব্যয় করছেন। এই ঠিক মানে মোবাইলওয়ালারাও বেঁচে যান নাই। আপনি মোবাইল ক্রয় করেছেন হালাল টাকা দিয়ে, মোবাইল ক্রয় করার পর আপনি যতক্ষণ জাগ্রত থাকেন, এই ততক্ষণের মধ্যে বেশি সময় আপনি গুনাহে কাটাইতেছেন। আপনি কি করেন? গুনাহ করেন। তা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তুমি যে হালাল টাকা দিয়ে মোবাইল ক্রয় করলা, এরপরে যে তুমি হারাম কাজ করলা, এটার জবাব দিতে হবে। বোঝা গেল আপনার হালাল উপার্জন এটা হালাল হতে হবে, আর যেই খাতে আপনি ব্যয় করবেন সেটাও আপনার হালাল হতে হবে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে জীবন, যৌবন, উপার্জন কোত্থেকে করেছেন, চার নাম্বার কোথায় ব্যয় করেছেন, পাঁচ নাম্বার প্রশ্ন হবে ওয়াবিমাযা আমিলা ফীমা আলিমা, যা জেনেছে জানা অনুযায়ী আমল করেছে কিনা, এটা হবে 5 নাম্বার প্রশ্ন। তাহলে বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের 3 নাম্বার উপায় জানলাম, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। তো দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করার পর আমল করেছি কিনা, কেয়ামতের ময়দানে 5 প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হবে, তুমি যা জানলা সেটা তুমি মেনেছো কিনা, এই প্রশ্ন হবে 3 নাম্বার। আপনার 5টা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হবে এটা। তাহলে 3 নম্বর উপায়, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। এবার দ্বীনের সঠিক জ্ঞান কি জিনিস মন দিয়ে একটু শোনেন। আপনি 365 দিন আল্লাহকে সেজদা করলেন, এটা দ্বীনের সঠিক জ্ঞান। 365 দিনের মধ্যে একদিন আপনি চুপে চুপে কোথায় জানি গেছেন, যাওয়ার পর এদিক সেদিক তাকায়া আবেগে এরকম একটা জায়গায় সেজদা দিয়ে দিছেন। আপনি 365 দিন আল্লাহকে সেজদা দেন, হঠাৎ একদিন কোথায় জানি গেছেন, যাওয়ার পরে এদিক সেদিক তাকায়া চুপে চুপে আসতে একটা সেজদা দিয়ে দিয়েছেন আরেক জায়গায়। এখন এই যে সেজদাটা দিলেন, এলাকার একজন দেখে বলছে, কাকা আপনি এটা কি করলেন? কয়, এটা দিলে আমার ভিতরে একটা হিট আসে, একটা আবেগ কাজ করে। এই জাতীয় সেজদা যারা দেয় না, ওরা আপনার যুক্তি দিবে, এটা দিলে ভিতরে আবেগ কাজ করে, ভিতরে হিট আসে, ভিতরে ভালো লাগে। নাউজুবিল্লাহ পড়েন। এক সেজদার কারণে আগে যে আমলগুলা করলেন সব বরবাদ হয়ে গেছে। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি তুমি শিরিক করো তাহলে অবশ্যই অবশ্যই তোমার সব আমল বরবাদ হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। তাহলে শিরিক করলে আমল বরবাদ হয়ে যায়, শিরিক করলে আমল বরবাদ। তাহলে দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা। দ্বীনের সঠিক জ্ঞান বলেন তো, সেজদা কাকে করব? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা, এটা কি সঠিক জ্ঞান না ভুল জ্ঞান? হ্যাঁ, মনে রাখতে হবে, সঠিক জ্ঞান হলো আল্লাহকে সেজদা করা, এটা আমি শিখেছি এবং আল্লাহকে সেজদা করব, এ আমল করা, এটা হলো দ্বীনের সঠিক জ্ঞান। আর কেউ যদি আপনাকে বুঝায় না আল্লাহ ছাড়াও অন্য জায়গায় সেজদা দেওয়ার বৈধতা আছে, এটা সঠিক জ্ঞান না, এটা ভুল জ্ঞান। ওই জ্ঞান আপনাকে জাহান্নামী বানাবে। তাহলে আমাদের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের 1 নম্বর উপায় ইমানি শক্তি অর্জন, 2 নাম্বার ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ, 3 নাম্বার দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা, 4 নাম্বার, এটাও একটু বলেন, বলেন দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই জ্ঞান অন্যের কাছে প্রচার করা, এটা 4 নাম্বার। 3 নাম্বার হলো দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে নিজে আমল করা, 4 নাম্বার দ্বীনের সঠিক জ্ঞান অন্যের কাছে প্রচার করা, এটা হলো 4 নাম্বার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি তাবলীগ করেন, আপনি প্রচার করেন। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যা নাজিল করা হয়েছে এটা আপনি প্রচার করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সহিহ বুখারীর 105 নম্বর হাদিস, আলা হাল বাল্লাগতু, ও সাহাবীরা, আমি কি আমার দায়িত্ব পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন, আপনি আপনার উপর অর্পিত দায়িত্ব আমাদের কাছে পৌঁছিয়েছেন। নবীজি আকাশের দিকে আঙ্গুল উঠে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আবার নবীজি বললেন, আলা হাল বাল্লাগতু, আমি কি আমার যে দায়িত্ব এটা তোমাদের কাছে পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন, অবশ্যই আপনি আপনার দায়িত্ব পৌঁছিয়েছেন। আবার বললেন, আলা হাল বাল্লাগতু, আমি কি আমার দায়িত্ব পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন, আপনি আপনার দায়িত্ব পৌঁছিয়েছেন। নবীজি বললেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। তিনবারই বললেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। তারা বলতেছে, আমি আমার দায়িত্ব পৌঁছিয়েছি। এরপরে নবী বললেন, লিউবাল্লিগিশ শাহিদুল গায়িবা, শোনো তোমরা, আমি আজকে তোমাদের কাছে যা প্রচার করলাম, এই প্রচার করা জিনিসগুলা এখানে যারা তোমরা উপস্থিত আছো, অনুপস্থিতদের কাছে এই বিষয়গুলা তোমরা যেন প্রচার করে দাও, এই দায়িত্ব আমি নবী তোমাদেরকে দিয়ে গেলাম। তাহলে 3 নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। 4 নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান এটা অন্যের কাছে প্রচার করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। যেমন আজকে বয়ান শোনার পর যতটুকু মনে থাকবে, আপনি বাসায় গিয়ে রাস্তায় যাওয়ার সময় বন্ধু, কলিগ, সহপাঠী যাকে পারেন আপনি এই জ্ঞান প্রচার করে দেওয়া, এটা 4 নাম্বার কাজ। 5 নাম্বার, আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। 5 নাম্বার, আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের 5 নাম্বার উপায় আল্লাহর দ্বীনকে সাহায্য করা। আগে আয়াত পড়ি, অনুবাদ করি, তারপর বলি। সূরা মুহাম্মদের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আমরা কারা কারা আল্লাহর সাহায্য চাই? হাতটা তুলে রাখেন, দেখেন আল্লাহ কি বলতেছে, যদি আমার সাহায্য চাও তো আমাকে সাহায্য করো। কি শর্ত? শর্ত, যদি সাহায্য চাও। আচ্ছা, তোমরা কি সাহায্য চাও? তো আমরা বললাম জি আল্লাহ চাই। তো যদি চাও তো শর্ত পূরণ করতে হবে। আল্লাহ কি শর্ত? আল্লাহ বলে আমাকে সাহায্য করো। এখন প্রশ্ন, আল্লাহকে সাহায্য করা মানে আল্লাহর দ্বীনকে সাহায্য করা। আল্লাহর দ্বীনের সাহায্য মানে আল্লাহর দ্বীনের কাজ হয় যত মাধ্যম আছে এই মাধ্যমগুলোকে সাহায্য করা। মসজিদ, মাদ্রাসা, আপনার দাতব্য প্রতিষ্ঠান, বিভিন্ন সংস্থা, ভালো কাজের সংস্থা, এইগুলাকে সহযোগিতা করা মানে আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। সূরা নামলের 62 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আম্মাই ইউজিবুল মুত্তাররা ইযা দাআ।
পীড়িত ব্যক্তি যখন দোয়া করে, বলো তোমরা কে সেই সত্তা তার ডাকে সাড়া দেয়? পীড়িত ব্যক্তি যখন আহ্বান করে, ডাকে, বলো সেই সত্তাকে যে তার ডাকে সাড়া দেয়। বলেন সেই সত্তাকে আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেই। আমরা আল্লাহকে আজকে যদি 1 লাখ বার ডাক দিই, আল্লাহ 1 লক্ষ বার সাড়া দিবে। একবার ডাক দিলে আল্লাহ একবার সাড়া দিবে। আল্লাহ আমাকে মাফ করেন, আল্লাহ সাথে সাথে আমার ডাকে সাড়া দেয়। আল্লাহ আমার ভাইকে মাফ করেন, আল্লাহ আমার ডাকে সাড়া দেয়। আল্লাহর কাছে যতবার যা বলবো আল্লাহ আমাদের ডাকে সাড়া দেয় ততবার। আল্লাহ ততবার আমাদের ডাকে কি করে সাড়া দেয়। এখন কথা হলো, হুজুর আমি তো গত 2 বছর দোয়া করি, কই কিছুই তো বুঝতেছি না। আছে না অনেকে? আচ্ছা, দোয়া করলেন আগামী মাসের 1 তারিখে একটা চাকরির ইন্টারভিউ আছে, আল্লাহ আমার যেন ইন্টারভিউতে আমি পাশ করি, আমি যেন চাকরিটা পেয়ে যাই, আল্লাহর কাছে দোয়া করছেন। প্রথম কথা, দোয়া করার সাথে সাথে সওয়াব পেয়ে গেছেন। আবু দাউদের 1479 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া করাটা ইবাদত। অনেক মানুষ দোয়া করে কবুল হয় না, তখন সে নিরাশ হয়ে দোয়া করা ছেড়ে দেয়। দোয়া করে দোয়া কবুল হয় না, তো চিন্তা করে আর দোয়া করব না, এটা না করা। দোয়া যতবার করি ততবার আল্লাহ সাড়া দেন। এখন আজকে থেকে আমরা দোয়া করব যখন চারটি কথা মনে রাখবো। যত দোয়া করব কয় কথা মনে রাখবো? আমি বলি, আপনারা মন দিয়ে শোনেন। এক, আমি আল্লাহকে যে বিষয়টা বলবো আল্লাহ এটা আমাকে নগদ দিয়ে দিতে পারেন। 2 নম্বর, আল্লাহ নগদ দিবে না, বরং আমার ওই প্রার্থনাকৃত বিষয়টা আল্লাহ দেখবে যে আমার বান্দারে এখন দিলে ওর জন্য বেশি মঙ্গল হবে না, 2-4 মাস পরে, 1 বছর 2 বছর পরে দিলে ওর জন্য মঙ্গল হবে। ওই মঙ্গল হবে যখন, ওই সময় আজকের বলাটা আল্লাহ তখন গিয়ে কবুল করবে। 3 নাম্বার, আমি আল্লাহর কাছে যা বলেছি আল্লাহ আমার এই বিষয়টা আজকে কবুল না করে আমাকে অন্য বড় একটা বিপদ থেকে আল্লাহ বাঁচায় দিবে। 4 নাম্বার, উপরোক্ত তিনটা যদি দুনিয়াতে আমার জন্য না হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে জান্নাতের মধ্যে উঁচু মর্যাদা দিতে থাকবে। ওই বান্দা বলবে, আল্লাহ আমার এত মর্যাদা কেন হচ্ছে? আল্লাহ বলবে, দুনিয়াতে অসংখ্য দোয়া করেছিলাম, কিছু দুনিয়াতে মঞ্জুর করেছিলাম, কিছু মঞ্জুর করি নাই, ওইগুলা যে আমি রেখে দিয়েছিলাম ওইগুলার পরিবর্তে আজকে তোমাদের এই জান্নাতের মর্যাদা বাড়ায় দিল। ওই ব্যক্তি তখন বলবে, দুনিয়াতে যদি আমার সবগুলা দোয়া কবুল না হইতো, এটা বলবে। তাহলে আজকে থেকে আমরা দোয়া করব, দোয়া কোনো মিস নাই, দোয়ায় কোনো লস নাই। প্রথম কথা, দোয়া ইবাদত, দোয়া করলেই সওয়াব। আবু দাউদের 1479 নম্বর হাদিস, আর দোয়া উহুয়াল ইবাদা, দোয়া করাটাই ইবাদত। আমি যখন আল্লাহকে বলবো, আল্লাহ আমি একটা জুতার ফিতা কিনতে বাজারে যাইতেছি, আল্লাহ আমার জুতার ফিতাটা যেন ভালো হয়, হাদিসে আসছে ছোট থেকে ছোট সব আল্লাহর কাছে যাইবা। আল্লাহ আমি একটা সুই কিনতে বাজারে যাইতেছি, আমার সুইটা যেন কারো ক্ষতিকারক না হয়। এই যে আল্লাহকে বললেন, বলার সাথে সাথে সওয়াব পেয়ে গেছে।
কারণ ইবাদত, কারণ কি? হ্যাঁ, এরপরে কথা হলো আমার বিষয়টা কবুল কখন হবে? আল্লাহ যখন মঙ্গল চাইবে। আপনি দোয়া করছেন, আল্লাহ আগামী মাসের 1 তারিখে একটা ইন্টারভিউ আছে, চাকরিটা যেন হয়ে যায়, বেতন 30,000 টাকা, আপনার চাকরি হয় নাই। 2-3 মাস পরে একটা ইন্টারভিউ দিছেন, ওই ইন্টারভিউতে আপনার চাকরি হয়ে গেছে, বেতন 50,000। আগের চাকরি হইলে বেতন হইতো 30, এখন 2 মাস পরে যেটা পাইলেন বেতন 50। বলেন তো আল্লাহ তাআলা আপনার দোয়াটা সময় অনুযায়ী কবুল করেছে নাকি অসময়ে কবুল করেছে? তখন ওই ব্যক্তি কি বলে জানেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হইছে, আগেরটা হয় নাই, এটা হইছে। হ্যাঁ, কি বলে? আলহামদুলিল্লাহ, আগেরটা হয় নাই, ভালো হইছে, এইটা হইছে, ভালো হয়েছে, এই চাকরিটা হয়েছে। আল্লাহ আপনার কাছে বলছিলাম আগের চাকরিটা আল্লাহ বাঁচাইছে। বাড়িতে গিয়ে বলে, আম্মা আগের যে চাকরি ইন্টারভিউ দিছিলাম ওইটা হয়নি, ভালো হয়েছে। কেন? ওইটার স্যালারি ছিল 30, আর আজকে যে ইন্টারভিউ দিছি আম্মা এটার স্যালারি হলো 50,000 টাকা। হ্যাঁ, আসল বিষয়টা রব করেছেন যে বান্দা আমি জানি তোমার কখন মঙ্গল, ওই মঙ্গল দেখেই তোমার দোয়ার বিষয়টা আমি আল্লাহ মঞ্জুর করেছি। মনে থাকবেনি? তাহলে 6 নাম্বার, বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের উপায় দোয়া করা। আল্লাহ সাহায্য করেন, আল্লাহর কাছে খুব দোয়া করা। 7 নাম্বার উপায়, আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা। আবার বলছি, 7 নাম্বারটা গুরুত্বপূর্ণ উপায়, আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা, যেটা আফগানিস্তান করছে, ফলাফল এখন ভোগ করতেছে। আফগানিস্তান করছে, ফলাফল ভোগ করতেছে। 20 বছর ধৈর্য ধারণ করছে, আর ভরসা রাখছে আল্লাহর উপর, না আল্লাহ দিবেই, আল্লাহ দিবেই, আল্লাহ দিয়ে দিস. আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ই'লামু আন্না নাসরা মা'আস সাবরি, জেনে রাখো ধৈর্যের সাথেই সাহায্য, জেনে রাখো ধৈর্যের সাথেই সাহায্য। সূরা আলী ইমরানের মধ্যে আল্লাহ বলেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করে তোমাদেরকে হারানোর মতো কেউ নাই, কেউ তোমাদেরকে হারাতে পারবে না যদি আল্লাহ সাহায্য করে। তাহলে এই মুহূর্তে আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা। 6 দোয়া করা, 7 ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা। আমরা অনেকে দোয়া কইরেই এরপরে চেক করি দোয়াটা কবুল হয়েছে কিনা, না এরকম না, ধৈর্যের সাথে অপেক্ষা করা। আল্লাহ তৌফিক দান করে। 8 নাম্বার উপায়, এটা গুরুত্বপূর্ণ উপায়, বলেন পরস্পরের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। আবার সকল মুমিন পরস্পরে ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালামনা আন্না কুল্লা মুসলিমিন আখুন লিল মুসলিম, জেনে রাখো প্রত্যেকটা মুসলমান অপর মুসলমানের ভাই। আমি নবী তোমাদের পুরা পৃথিবীর মুসলমানদেরকে একজন আরেকজনের ভাই বলে ঘোষণা করলাম।
কিন্তু মজার বিষয়, সবাই আমার সাথে বলেন, বলেন মজার বিষয়, আপন দুই ভাই 5 বছর কথা কয় না। আপন দুই ভাই 5 বছর কথা বলে না, 6 বছর কথা বলে না। একজনের দরজা আরেকজনের চেহারা দেখবে দেখা দরজা আরেক দিক দিয়ে করে, কেন? ওর চেহারা দেখতে হবে, এই জন্য আপনার দরজাটা তাড়াতাড়ি এদিক দিয়ে বন্ধ করে আরেক দিক দিয়ে করে, ওর চেহারাও আমি দেখতে চাই না। অথচ দুইজনেই একই মায়ের পেটে ছিল। তো আমরা কি বলি, হুজুর আমাদের বিজয় হচ্ছে না কেন? আপনি আপনার ভাইয়ের সাথে কথা বলেননি? না, ওরে দেখতে পারি না আমি। তো আপনি আবার বিজয় চান? আপনি তো আপনার ভাইরই দেখতে পারেন না। তো যখন আল্লাহ বিজয় দান করবে তখন তো আপনি প্রথম জুলুমটা ওর উপরে করবেন। তাহলে 8 নাম্বার, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়ানো, মুসলমানদের সবার সম্পর্ক বাড়ানো, এটা 8। 9 নাম্বার, 9 নাম্বারটাও আমার সাথে একটু বলেন, বলেন আপোষের মধ্যে ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। ঝগড়া কমায় কি বাড়াইতে হবে? সূরা আনফালে আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, পরস্পর ঝগড়া করো না, ফাতাফশালু, যদি তোমরা ঝগড়া করো, ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে পড়বা, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। পরস্পর ঝগড়া করো না, যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বে, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। চারজন মিলে এক দল ছিলেন, এই চারজন মিলে এক দল, শক্তি কম না বেশি? বেশি। চারজনের শক্তি একটা, শক্তি কম না বেশি? চারজনে চার দল, শক্তি কম, মাশাআল্লাহ। আচ্ছা, চারজন একসাথে ছিলাম, 1 2 3 4, আমগো চারজনের একটা দল ছিল, শক্তি কম না বেশি? হঠাৎ ঝগড়া হয়েছে একদিন, আমগো চারজনে বিকাল বেলায় চার দল বানায় ফেলছে, শক্তি কি হয়ে গেছে? তো এইটাই তো হইতেছে, ডেলি দল হইতেছে। হ্যাঁ, কি হইতেছে? ডেলি দল। তাপসের মধ্যে ঝগড়া কমতেছে কই? ঘটনা কি আপনি দল বানাইছেন কেন? আর বললেন না, ওরে ভাল লাগে না আমার, ও সভাপতি কেন, আমারে কেন সভাপতি দেয় নাই, এজন্য আমার একটা, এজন্য আপনারাও একটা দল বানান, বলেন উপভোগ পার্টি। দলের নাম কি হবে? মানে এই দলের কাজ হলো খালি দেখবেন দেশে কি হয়, এটা আপনারা খালি উপভোগ করবেন যে আমাদের দলের নাম উপভোগ পার্টি। আমারও একটা দায়িত্ব দিয়ে দিন যে হুজুর আমরা খালি উপভোগ করবো, কি খালি দেখবেন সকালে এক দল হচ্ছে, বিকালে আরেক দল হচ্ছে, এই দেখবেন সকালে আমরা বলি আহ, দেখবেন মাঝে মাঝে কিছু ছবি শেয়ার করে বলে, ছবি যখন কথা বলে মানে বুঝায় এরা মিলে গেছে, বিকালবেলায় শোনা যায় একজন আরেকজনের বিরুদ্ধে। মানে ছবি একটা দিয়ে বলে কি আহ চোখের শীতলতা, তো চোখের শীতলতা লেখেই পরের দিন আবার লিখতেছে, হয় পুরাপুরি কাছাকাছি চলে গেছিল, পরে আবার একটা সমস্যা হয়েছে। হইল কি, এজন্য আপনারা একটা দল বানাবেন, কি পার্টি, আপনারা খালি উপভোগ করবেন।
এই কথা দিয়ে অনেক কিছু বুঝাইতে চাইছি, আমার কথা যাবে সারা দেশে যাবে, আল্লাহ সবাইরে বুঝার তৌফিক দান। উপভোগ পার্টি যারা আছি আমরা তো উপভোগ করতেই থাকবো, তাহলে দেখবো হচ্ছে আর হচ্ছে। আমাদের দেশের ইসলামী দলে যতগুলা দল আছে, ইসলামী নামে যতগুলা দল আছে, যদি খালি একটা ঘোষণা দেয় যে আগামী এক বছর আমরা সবাই এক প্ল্যাটফর্মে থাকবো, মানে দল আলাদাই থাক, কিন্তু এক বছর আমরা কোনো ঝগড়া করব না, আমাদের মধ্যে ঝগড়া লাগাইতে চাইলেও আমরা ঝগড়া করব না, খালি ঘোষণা দেখ যে আগামী এক বছর, দেখবেন সমস্ত বাতিলদের ঘুম মুহূর্তে হারাম হয়ে যাবে। বলবে সর্বনাশ। এই শুধু বাতিল না, ছোট থেকে বড় রাষ্ট্রের সবাই টেনশনে পড়ে যাবে, ইন্নালিল্লাহ, ঝগড়া না লাগাইলে কেমনে হবে? কিন্তু এটা ঘোষণা দেখ ইসলামপন্থীরা যে ভাই আমগো মধ্যে যতই দূরত্ব থাক, এক বছর আমাদের কোনো ঝগড়া হবে না, আমরা সবাই এক থাকবো, শুধু এক বছর একটা ঘোষণা হোক যে এক বছর কেউ ঝগড়া লাগাইলেও আমরা ঝগড়া লাগবো না, খালি ঘোষণা দেখ, দেখবেন আগামীকাল থেকে ইসলাম নিয়ে সবার মাথা ব্যথার কারণ শুরু হয়ে যাবে। 9 নম্বর উপায়টা ভালো করে মনে রাখবেন, পরস্পর ঝগড়া কমা, আন্তরিকতা বাড়াতে হবে। ওই যে চারজন চারজনই থাকতে হবে, আলাদা হওয়া যাবে এরকম। তারপরে বললাম চারজন আলাদা হইলেও, আলাদা নাম হইলেও কিছুদিনের জন্য এক হওয়ার চেষ্টা করা ইসলামের বৃহত্তম স্বার্থে, যে এখন ইসলাম নামটাই কিছু মানুষের কাছে অসহ্যের কারণ, তাই ইসলামী নাম দিয়ে আমরা যারা আছি আমাদের এক হওয়া এখন সময়ের দাবি, আমাদেরও দাবি। আমরা যারা উপভোগ পার্টিতে আছি আমাদেরও কি দাবি। আল্লাহ আমাদের এই কথাগুলো সবাইকে বুঝার তৌফিক দান করেন। এ হলো 9 নম্বর। 10 নম্বর বলেন, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমান আক্রান্ত হলে আমরা সবাই আক্রান্ত হব, আমরা সবাই ব্যথা পাব। যদি ব্যথা অনুভব হয় বলেন, তাহলে বোঝা যাবে আমি মুসলমান। জুলুমের বিরুদ্ধে কঠিন আওয়াজ তোলা। কিসের বিরুদ্ধে? এটা মুসলমানের বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের 12 নাম্বার উপায়। জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ তুলতে হবে। জুলুম দেখা যদি সবাই চুপ থাকে, আল্লাহ তাআলা ধরবে সবাই। জালেমের জুলুম সহ্য করে যদি সবাই চুপ থাকে, কিচ্ছু না বলি আর ওটা মেনে নেই, এটাও একটা জুলুম। জালেমের জুলুমকে জুলুম না বলা জুলুম। বুঝলেন নাই? বলেন, জালেমের জুলুমকে জুলুম না বলা কি জুলুম? সূরা হুদের 113 নম্বর আয়াতে আছে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ তাআলা বলেন, তোমরা জালেমদের প্রতি অনুরুক্ত হয়ে পড়ো না, ঝুঁকে পড়ো না, তাহলে আগুন তোমাদেরকে স্পর্শ করবে।
জালেমদের প্রতি ঝুঁকে পড়ার অর্থ হলো, মুফাসসিরিন কেরাম বলেন, জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার প্রশংসায় তাকে বন্যায় ভাসায় দিবা না। জালেমের দুই চারটি ভালো কাজ দেখে তাকে প্রশংসা করে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিবা না। জালেমের প্রতি ঝুঁকে পড়ো না মানে জালেমের দুই চারটা ভালো কাজ দেখে আপনি জালেমকে প্রশংসা করে বন্যায় ভাসিয়ে দিবেন না। হাজারো জুলুম ভুলা যান আপনি দুই একটা ভালো কাজ দেখা না। আল্লাহ বলে জালেমের অনুরক্ত হয়েও না। এর মানে হলো জালেমের দুই চারটা ভালো কাজ দেখা বললেন না যে আগেই ভালো ছিল, কত উন্নতি করছে, না, দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা আপনি ভুলে যেতে পারেন না। আল্লাহ বলে সাবধান, জালেমের প্রতি ঝুঁকে পড়ো না। মুফাসসিরিন কেরাম বলেন জালেমের প্রতি ঝুঁকে যাওয়ার অর্থ হলো জালেমের দুই চারটা ভালো কাজ দেখা তার সমস্ত জুলুমের বিরুদ্ধে কথা বলা বন্ধ করা যাবে না, বরং তার জুলুম এটা জুলুম বলতে হবে। এটা কি করতে? জুলুমের কথা বলতে হবে, বজ্র কণ্ঠে আপনি এটা বলতে হবে। এ হলো 12 নাম্বার। 13 নাম্বার বলেন মুমিন বিলাসী জীবন বর্জন করতে হবে। এটা 13 নাম্বার। মুমিন বিলাস হয়ে গেছে, বিলাসী জীবন যাপন করে। কি হয়েছে? কয় যা তুই যা, ভাই আপনি যাবেন না? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি কথার কথা, অমুক আলেম বলছে ঢাকা আমাদেরকে যাইতে, আপনি যাবেন না? আরে যা তোরা যা, ভাল লাগে না। উনি বিলাসী জীবনে আছে, উনি ঘরে বসে থাকবে। মুমিনের জীবনে টাকা পয়সা আসতে পারে, কিন্তু তার জীবন বিলাসী হবে না। মুমিনকে দেখলে মনে হবে আচ্ছা উনি ব্যস্ত নাকি? কয় হ্যাঁ, কিসে? কয় নামাজ পড়াইতে যাইতেছে। আচ্ছা উনি ব্যস্ত কিসে? ক্লাস করাইতে যাইতেছে। আচ্ছা উনি ব্যস্ত কিসে? দিনের দাওয়াত দিতে যাইতেছে। আচ্ছা উনি ব্যস্ত কিসে? অভাবগ্রস্ত মানুষদের পাশে ত্রাণ নিয়ে উনি রওনা করছে। আচ্ছা উনি ব্যস্ত মনে হচ্ছে কিসে? জিহাদের ময়দানে যারা আছে তাদের সহযোগিতার জন্য চেষ্টা চালাইতেছে। মুমিনকে দেখলেই মনে হবে কোনো না কোনো ভালো কাজের জন্য সে ব্যস্ত, পেরেশান। মুমিন বিলাসী হবে না। মুমিনকে দেখলে মনে হতে হবে ভাই আপনার কি সমস্যা, কোনো টেনশন আছে? না না ভাই, কি হয়েছে? দাওয়াত ও তাবলীগের একটা দল আসছে, তাদেরকে কিভাবে আমাদের এলাকায় দাওয়াতের কাজটা সুন্দরভাবে করানো যায় একটু চিন্তিত হয়ে আছি। আবার একটু পরে দেখছেন উনি টেনশন আছে, ভাই কি হয়েছে আপনি এখন আবার টেনশন? এখন টেনশনে আছি, মেহমান আসছে তাদেরকে খাওয়ানো যায় কিভাবে। এরপরে আবার টেনশন, কিসের টেনশন ভাই? আর বললেন না, ছেলেটাকে মাদ্রাসায় দিছিলাম, তো দেওয়ার পরে ওস্তাদ বললেন ও আগের চাইতে নাকি পড়া একটু কম পারে, এখনও একটু মাদ্রাসায় যেতে হবে, খোঁজ খবর নিয়ে দেখি কেন পড়াশোনায় মন বসতেছে না। মানে তার প্রতিটা মুহূর্ত কাটতেছে ধর্মীয় দিন কোনো টেনশনে, দিনই কোনো টেনশনে, ধর্মীয় কোনো আলাপ আলোচনায় তার সময়গুলো কাটবে। মুমিনদের দেখলেই মনে হবে উনি ধর্মীয় কোনো না কোনো ভালো কাজে ব্যস্ত আছে। বিলাসী না কি না? বিলাসী একদম পুরো অলস জীবন। মুমিন এটা বর্জন করতে হবে। তিরমিজির হাদিস 2320 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা আল্লাহর কাছে যদি এই দুনিয়ার মূল্য মাছির ডানা পরিমাণ হতো, তাহলে এই দুনিয়ায় একজন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না, যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হতো।